একজন সাহাবী নবীকে দাওয়াত দিয়েছেন, নবী গেলেন, ওই সাহাবী বকরি জবাই করেছে, জবাই করে পাতিলে রান্না করতেছে। হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই সময় যে দেখে চুলার পরে রান্না হচ্ছে। বিশ্ব নবী বললেন, সাহাবী ওই বকরির একটা পায়া আমাকে দাও। নবীজি হাড্ডির গোশত পছন্দ করতেন, সুবহানাল্লাহ বলেন। নবীজিকে একটা পায়া দেওয়া হলো, নবী ওইটা খাইলেন। হাদিসের কথা। নবী বললেন, সাহাবী আরেকটা পায়া আমাকে দাও, আরেকটা দিলেন, ওইটা খাইলেন। নবী বললেন, সাহাবী আরেকটা পায়া দাও, ওইটা দিলেন, ওইটা নবী খাইলেন। সুবহানাল্লাহ। চতুর্থবার নবী বললেন, আরেকটা পায়া দাও, ওই সাহাবী আরেকটা দিলেন। এবার পঞ্চমবার নবী বলছেন, সাহাবী আরেকটা পায়া দাও। মারহাবা বলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা বকরির পায়া হয় চারটা, কয়টা? চারটাই তো আপনি শেষ করে ফেলেছেন নবী, আর তো না, এখন কি করা যায়? বিশ্ব নবী বললেন, হাদিস শরীফের কথা আমার ভাইরা, বানানো কোনো কাহিনী না, গল্প না। নবী বললেন, সাহাবী কেন তুমি এই কথা বললা? আমি বিশ্ব নবী যতবার তোমার কাছে চাচ্ছিলাম, তুমি যদি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যদি পাতিলের মধ্যে হাত দিতা, যতবার দিতা ততবারই হাড্ডি পেয়ে যাইতা। উনি হচ্ছেন মুহাম্মাদুর, বলেন না মুহাম্মাদুর বরকত কত? আর একটু বলবো, সামনে আর একটু যাবো ভাইরা, আপনারা বললে যাবো, যাবো আর বেশি না। তা বলছেন বিদায় যে সমার সারা রাত বলতে হবে, বিষয়টা এমন না। ওই যে আনাসের মা দাওয়াত দিয়েছিল, মনে আছে তো? দাওয়াত দিয়েছিল, নবীজি গেলেন। হযরত আনাসের মা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলবো কষ্টের কথা, আপনার কাছে একটু বলি, আমার আনাস ছোট্ট মানুষ, আপনার খেদমতের জন্য চলে যায়, সারাদিন আমার আনাসের কোনো খোঁজ থাকে না, আপনার জন্যই উৎসর্গ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমার আনাস আপনার ঘরের খাবার পাক হলে খায়, খাবার যখন থাকে না, ক্ষুধার্ত থাকে, না খাওয়া অবস্থায় আমার আনাস চলে আসে। অনেকদিন দেখা যায় আমিও গরিব মানুষ, আমার ঘরে কোনো খাবার নাই, আমার ছোট্ট আনাস না খেয়ে ঘুমিয়ে পড়ে। আমরা কত কিছু খাই, কত খাবার নষ্ট করে ফেলি। সাহাবীদের অবস্থাকে একটু দেখেন তো। ও মায়েরা, আপনারাও একটু লক্ষ্য করেন। আমি সংক্ষেপে বলে যাচ্ছি, অপচয় করবেন না। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। পাশের গরিবকে দিবেন, অপচয় করবেন না। আনাসের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আনাস ঘরে কোনো খাবার নাই, ছোট্ট মানুষ ওই অবস্থায় শুয়ে যায়, আমি তো খাবার দিতে পারি না, আমি মা হই, আমার বড় কষ্ট হয়। নবীজি গো, আমি আপনাকে খবর দিয়েছি, দয়া করে আমার আনাসের জন্য একটু দোয়া করেন গো নবী। সুবহানাল্লাহ, দোয়া করেন। আমি জানি আপনি দোয়া করলে এই দোয়া আল্লাহ ফেরত দিবে না। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, ও মা, আপনার মর্যাদা কত দেখেন। নবী কি বললেন? বললেন, আনাসের মা আপনি শোনেন, আপনি আনাসের মা, আপনি যা লাগে আনাসের জন্য দোয়া করেন, আমি নবী নিজে আমিন আমিন বলবো।
মা যদি সন্তানের জন্য চায় তাহলে কম চায় নাকি বলেন? আনাসের মা চাচ্ছে আল্লাহ আমার আনাসকে তুমি ধনী করে দাও। নবীজি বললেন আল্লাহুম্মা আমিন। হযরত আনাস বলছেন এই দোয়ার পরে আমি আঙ্গুল ফুলে কলা গাছ বাগধারা আছে না শিক্ষিত ভাইরা, আঙ্গুল ফুলে হঠাৎ বড় লোক আছে না? আনাস বলেছেন আমার মনে হলো আমি এমন অবস্থায় ধনী হয়ে গেলাম, আমি নিজেও বুঝি নাই এমন ধনী হলাম, অত্র এলাকার ভিতরে আমার সম্পদ বেশি হয়ে গেল। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত সম্পদ দিয়েছিল, আমি ওই আরবের মধ্যে কয়েকটা খেজুরের বাগানের মালিক হয়ে গেলাম। খেজুরের বাগানের মালিক হওয়া এত সোজা না, এত সস্তা না। হযরত আনাস বলেছেন নবীর দোয়া আর আমার মায়ের দোয়া দুইটা এক, দুটো এক হয়ে গিয়েছে। এত বরকত আল্লাহ দান করেছিল। বিশ্বের মানুষেরা তোমরা শোনো, খেজুরের বাগানে অন্যান্য মালিকের খেজুরের বাগানে বছরে একবার খেজুর হতো, কয়বার? আর নবীর দোয়া আমার মায়ের দোয়া আল্লাহ তাআলা আমার বাগানে বছরে একবার নয় দুইবার করে খেজুর দিয়েছে।